এত কষ্ট হচ্ছিলো ভাই আজকে আসার জন্য না? খেলছে দেখতে পাচ্ছ, বড়রা খেলছে, ক্রেন দিয়ে ক্রেন উঠাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome to our channel. সবাই কেমন আছো? আর সব ভালো আছো? চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। সো সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে, আর সবাইকে শুভ বড়দিন আমার তরফ থেকে। তোমরা আজকে কে কে কেক খাচ্ছ বা কোথায় কোথায় যাচ্ছ আজকের দিনটাতে, তো প্লিজ জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আমি এখন অফিসে, ছুটি নেই। যাই হোক, এখন দেখি খাবার দাবার প্যাক ফ্যাক করবো, টিফিন প্যাক করে বেরিয়ে যাবো আবার। হ্যাঁ, আর হ্যাঁ, কালকে আমার আছে একটা পার্টি আছে আমাদের অফিস থেকে। ফার্স্টে ভেবেছিলাম পার্টি দেবে না, তো সে পার্টি দিচ্ছে কালকে আমাদের অফিস থেকে, আমাদের পার্টি দেবে। তো সেটা আমি তোমাদের কালকের নেক্সট ব্লগে শেয়ার করবো। সো চলে এসেছি আমি অফিসে। কটা বাজে এখন? বাজে 8:30 বাজে, ঠিক রাইট টাইম। ঠিক আছে, কথা হচ্ছে উপরে গিয়ে থাকো। সো বসে গেছে, কারণ এখানটা দেখতে পাচ্ছি পুরো ফাঁকা। কিন্তু আমরা কজন এসেছি, আর হয়তো আগের টিমে কজন আছে, কিছুজন, তা বিলকুল পুরো ফাঁকা।
क्या कोई
কারণ ক্রিসমাস বলে সবার ছুটি, কিন্তু আমাদের কোনো ছুটি নেই। ফাটা কপাল, এটা আমাদের ফাটা কপাল। যাই হোক, তেমন কোনো কাজ নেই আজকে, চাপ থাকবে না। ক্রিসমাস বলে সবাই ওই রাইডার বাগার সব ছুটি থাকবে, সেই জন্য চাপ নিচ্ছি না। ঠিক আছে, কথা বলছি পরে। দেখি দেখে হেলতে দুলতে এত কষ্ট হচ্ছিলো ভাই আজকে আসার জন্য না? ভীষণ কষ্ট হচ্ছিলো না বল? ভীষণ কষ্ট হচ্ছিলো না আজকে আসার জন্য?
বহুত কষ্ট।
ভীষণ কষ্ট হচ্ছিলো তাই না? আহা কত কষ্ট গো।
লেকিন দিদাকে দেখলাম যে কিছু হয়নি আমার।
দিদা কোথায় দেখলি ভাই তুই?
হ্যাঁ, ও রোড সাইড দিয়ে থাকে দেখছি।
তাই কটা দেখছিলি?
আমি उसको জিজ্ঞাসা করলাম, दादू का ही आप बोल रहे हैं कि दादू नहीं इधर।
আচ্ছা দাদু এদিকে, দাদু অফিসে, তাই তো না দেখতে পাইনি দাদু দিদাকে, দাদুকে আর কি দিদা,
अब साइड दीजिए ना। ए बाबू, जुन्नू बाबू साइड दीजिए।
তাই জন্য ও দেখে নিয়েছে।
नहीं भाई,
দেখে পছন্দ হয়নি। আর এই দেখো খাচ্ছে দাদু ভাই, খাচ্ছে দাদু ভাই খাচ্ছে ইডলি বড়া। এই মালটা সারা রাত ঘুমায়নি আজকে ছুটি বলে চলে এসেছে অফিসে।
आधा घंटे वो सूख गया। अरे
तो हम लोग आ गए खाने के लिए। ও হচ্ছে বের করছে ওর, দেখো বের করে নিয়েছে। আমি আজকে নিয়ে এসেছিলাম ভাত আর সবজি নিয়ে এসেছিলাম, মানে মিক্স সবজি আর কি, যেটা বলা যায় নাকি সব কিছু মিক্সচার করে বানিয়েছে বাবা আজকে, সেগুলো নিয়ে এসছে। নিয়ে এসছে হচ্ছে এই কি নিয়েছে এটা, মটরের তরকারি নিয়ে এসছে, আমি মিক্সচার করে নিয়ে এসেছি।
মটর আলু।
আমি খেতে লেগে গেছি, লোকনাথ দেখতে হবে এখন আসেনি, ফোন করলাম আসছে। আর সাথে নিয়ে এসেছি মুড়ি।
মুড়িটা খেয়ে গায়ে ভাই এরকম করে। এখন এসেছি একটু বাইরে আসলাম খেয়ে দিয়ে, কারণ হচ্ছে ভালো লাগছিল না আজকের দিনটা, এত বোরিং ফিল, কারণ অফিসে কেউ নেই বলে, পুরো ফাঁকা বলে। তো আসলাম একটু ঘুরতে আমার কৃষ্ণা। দেখো গাইজ মোটা হয়ে গেছে ভাই, তাহলে তুই জিম জয়েন কর ভাই।
बहुत मोटा हो गया रे। जिम ज्वाइन करने के बाद मोटा होने के लिए करता है ना, थोड़ा पतला होने के लिए करता है।
पता नहीं क्या खाने के लिए, मेरे को आइडिया नहीं है मेरा भाई।
मेरे को पता है मोटा होने के लिए जिम ज्वाइन करता
मोटा होने के लिए भाई, पतला होने के लिए करते हो जिम भाई?
है।
पतला होने के लिए भी करता है।
पतला होने के लिए करता है क्या?
हाँ करता है ना भाई, जो जिसको स्लिम होना चाहिए वो स्लिम हो सकता है ना, डाइट करके, डाइट करते हैं ना। ठीक है, मिलते थोड़ी बाद में, देखते जाने देखते हैं कि कहाँ लेके जाते कृष्णा। চলে গেছিলাম মলে, আর এখানে একটা আমাদের অফিসের সামনে এক কাছাকাছি একটা মল আছে, তো আমরা প্রায় প্রায় আসি ঘুরতে। তো আজকে ক্রিসমাস ডে বলে আমরা চলে গেছিলাম সেই মলটাতে ঘোরার জন্য। দেখি একটু ভালোই মজা হবে, অনেকজন আছে। দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ সানটা, বাইরেও একটা সানটা আছে অনেক বড়। আর মলের সামনে ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছ সানটা একটা দাঁড়িয়ে আছে এখানটাতে। তো আমি যাই একটা ফটো তুলে নিলাম এখানে সানটার ফটো তুলে এখন যাবো আস্তে আস্তে উপরের দিকে। দেখি এখন কৃষ্ণা কোথায় নিয়ে যায়, যাচ্ছে এখন আস্তে আস্তে উপরের দিকে। লিফটে উঠে গেলাম, উপরে যাচ্ছে আমরা এখন উপরের দিকে। দেখি এখন কোথায় নিয়ে যায় কৃষ্ণা বাবু আমাদের ঘোরার জন্য। তো এখানে আজকে দেখো ক্রিসমাস বলে আজকে প্রচুর ভিড়, আজকে সবার ছুটি, তো সেই জন্য আরও প্রচুর ভিড়, প্রচুর ভালো, বাট ভালোই মজা হচ্ছে। সো ওখানে আমি যাচ্ছি ভিডিও করতে করতে, দেখা এখন কোথায় যাওয়া যায়। একটা দোকানে ঢুকবো, দেখি তোমাদের চারপাশটা শেয়ার করে নিই। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ডিজাইন করেছে সান্টার মতন, সেই বলে না ক্রিসমাস ডে কী বলে সেই, যাই হোক ক্রিসমাস ট্রি যেটা হয় না, তো ওইরকম টাইপের বানিয়েছে। বাট দেখো বলগুলো কত সুন্দর দেখতে লাগছে, এখান থেকে ফটোও তোলা যাচ্ছে, মনে হচ্ছে আমার ফটো আমাকে দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে, ভালো। পাশে দেখতে পারলে কি ছিল, যাই হোক, সবাই ভালো ছিল।
আর আমি তোমাদের সঙ্গে নিচেটা শেয়ার করি, দেখো কত লোক নিচে দেখতে পারবে।
এখন যাচ্ছি আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে, দেখি কোথায় যাওয়া যায় ভিতরে।
এই দেখো লোক, এটা 3-4 তলা তো, দেখো বাচ্চারা কি সুন্দর খেলা করছে, দেখো তার মা বাবার সাথে। অনেক লোক আছে, প্রচুর লোক, ভালোই মজা লাগছে, মজা হচ্ছে ভালোই। আর আমি আস্তে আস্তে যাবো এখন হচ্ছে জামা কাপড় দেখতে যাবো, কারণ এখানে দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো মানে সেল দিচ্ছে, বলছে buy two buy get buy two free, get buy get two get two free। তার সঙ্গে দেখি এখন গিয়ে দেখি কেমন কি হয়, কত রেঞ্জ ফেঞ্জ। I think অনেকে রেঞ্জে হবে, কারণ এখানে মল তো মল বলে কথা। দেখি দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। দেখতে পাচ্ছ buy two get two free, কিন্তু এখানে দাম ভাই প্রচুর দাম। দেখলাম এখানে একটার দাম 3000 টাকা, 4000 টাকা দাম। ভাই এটা দেখে পুরো আমি পাগল হয়ে গেছি আমি, এত আমি নেবো না ভাই। দুটো 8000 টাকা, তার মানে 8000 টাকা, তার মানে দুটো, হ্যাঁ তার মানে 8000 টাকা নিলে পরে 8000 ফ্রি, ভাই দরকার নেই আমার। তো তোমার 4000 টাকা, চারটে মানে 4000 টাকা, মানে 1000 টাকা পড়ছে এক একটা। যাই হোক কী দরকার, আমি নেবো না ভাই 4000 টাকা দিয়ে চারটে, আমার তো কোনো দরকার নেই। আমি আস্তে আস্তে দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি চার পাঁচটা ঘুরিয়ে ফিরিয়ে। এখানে দেখে আমার জিনিস কেমন লাগছে ভাই, এত দামি জিনিস পসিবল নয় এখন পরা, কারণ আমি এখন গরিব, বড়লোক হইনি এখনও। যদি কোনোদিন বড়লোক হই সেদিন কিনবো এত দামের জিনিসপত্র। আমার ইচ্ছা নেই এখন কেনার, এখন আমি গরিব, কারণ আমাকে ফেসবুক এখন আমাকেও সাপোর্ট করছে, কেউ সাপোর্ট করছে না ঠিকঠাকভাবে, জানি না কবে বড়লোক হবো। যাই জোকস করছি, সত্যি বলতে আমার এখন কোনো কেনার ক্ষমতা নেই এত টাকা দিয়ে। আর দেখো কৃষ্ণ, মনে হচ্ছে ও দাঁড়িয়ে আছে, হ্যাঁ, হাঁটতে পারছে না বেচারা, ভাত খেয়ে এতই আছে। এখানে সব কিছু সেল দিয়েছে, বা ক্রিসমাস ডে বলে সব কিছু সেল দিয়েছে, ছেলেদের মেয়েদের সব জিনিস সব পোশাকই সেল দিয়েছে। বাট এখানে প্রচুর হাই রেঞ্জ, বাট এটা দেখতে ব্র্যান্ডেড, এটা ব্র্যান্ডেড বলে কথা, তো ওটা দাম তো বেশি হবে। ওম্যান্স আর ম্যানস দুটো। আর এইদিকে মিরর বলে আমি একটু ফটো তুলে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি তার সঙ্গে সঙ্গে। এই হচ্ছে ফটো করছি আমি। আর আমার মিররের ফটো তোলা হয়ে গেছে। আর তোমাদের কার কার ভালো লাগে মিররের ফটো তোলা? আমার তো হেভি মজা লাগে, তো প্লিজ জানিও কমেন্ট বক্সে। আর দেখতে পাচ্ছ বাচ্চাদের চকলেট, প্রচুর চকলেট আছে এখানে, নানান ধরনের চকলেট। আমার তো দেখে খেতে ইচ্ছা করে, বাট টাকাই নেই, গরিব ভাই, আমি ভিখারি হু, টাকা পয়সা নেই বলে খেতে পারছি না। এখানে দেখাচ্ছি এখানে সব কিছু পাওয়া যায়, খেলার জিনিস বড়দের আর কি, মানে প্যান ফ্যান যেটা বলে, যেটা জিম টিম করে, খেলা ফেলা করে। আর এখন যাচ্ছি বাচ্চাদের গেমিং শোতে, কারণ এখানে প্রচুর মজা ভাই। তোমার সঙ্গে তোমাদের আমি দেখাবো, এখানে এত মজা দেখে মানে অসত্যি অসাধারণ ভিতরে তোমরা দেখতে পারো। তোমাদের সঙ্গে আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো। ও দেখ ভাই কৃষ্ণা তো ভাই, ও তো পুরো দেখ দাঁড়িয়ে আছে এখানটাতে ভাই, ও তো পুরো পাগল হয়ে গেছে, বলছে ভাই আমি খেলবো গেম একটু, মানে এত ভালো লেগেছে ওর। সত্যি এখানে দারুণ, তোমরা দেখতে পারবে এত সুন্দর সুন্দর করে গেম খেলছে বাচ্চারা, বড়রা খেলছে, দেখতে পাচ্ছ বড়রা খেলছে, ট্রেন দিয়ে ট্রেন ওঠাচ্ছে, সে আমরা দেখি না টিভিতে, সেরকম আর কি, টিভিতে না সত্যি এটা রিয়েলি। তো যাই হোক, এগুলোতে ভিডিও করে, যেমন আমি ভিডিও করছি। আর এদিকে পাঞ্চিং মারছে, দেখো পাঞ্চিং মারলে যেটা হয় না যে 100 200 500 1000 1200 স্পিডে উঠে যায়। আর এখানে একটা মেয়ে মারছে দেখো 120 না কত করবে। আর তার সঙ্গে ছিল একজন একটা ছেলে ছিল, তো ও করেছে 1200 না 1500 মানে মেরে উঠেছে। আমি দেখলাম আমিও মারতাম, আমিও 1000 1500 1500 ডেফিনেটলি করতাম, কারণ আমার গায়ে তাকাত, বহুত তাকাত। আমি একটা দেখলেও কি পাতলা একটা লোক, বাট বহুত তাকাত है মেরে পাস। যাই হোক, দেখতে পাচ্ছ বাচ্চারা খুব সুন্দর গেম খেলছে। দেখো এখানে ফ্রি ফায়ারের মতন টাইপের সেটাও খেলছে। আর এই দেখো চকলেট ফকলেট তুলছে বাচ্চারা। আমারও দেখে মনে হয় ভাই আমিও তুলি, কি করব, তুলতে পারছি না।
আর এখানে সব বাচ্চাদের গেম, বাচ্চারা খেলে বড়রা খেলে, দুজনেই খেলা করে এখানটাতে। দেখতে পাচ্ছ বাচ্চাটা ঘোড়ার উপর বসে খেলা করছে, তার সঙ্গে সঙ্গে বড়রা খেলা করছে। দেখো বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়রা পুরো বাচ্চা হয়ে গেছে। আজকে ক্রিসমাস ডে বলে বাচ্চাদের প্রচুর ভিড়, প্রচুর লোক। আজকে সবার ছুটি পুরো অফিসের, সবার বাচ্চাদের নিয়ে এসছে ঘোরার জন্য, খেলার জন্য। এদিকে গাড়ি গেম খেলছে, ঘোড়ার গেম খেলছে, মানে ঘোড়ার পিঠে চাপছে সেই গেম খেলছে। আবার স্কুটি সরি বাইক নিয়ে গেম খেলছে। দেখতে পাচ্ছ একটা বড় মেয়েটাও খেলা করছে, মহিলাটাও খেলা করছে। মানে এত মজা লাগে খেলতে, দেখতেও সেই মজা, বাট খেলতেও আরও সেই মজা। মানে এখানে তো কৃষ্ণা বলছে ভাই আমি খেলবো, আমার তো সেই মজা লেগে। দেখতে পাচ্ছ বাবা মা বাচ্চারা সবাই একসঙ্গে মানে খেলতে বসে গেছে। এখানে জল ফল দিয়ে কি খেলা করছে জানি না আমি। এদিকে বাচ্চারা ক্যারাম টাইপের একটা খেলা করছে, আমার জানা নেই এই জিনিসটার নাম কি, আমি বলতে পারছি না। এইদিকে দেখো কৃষ্ণা দাঁড়িয়ে একভাবে দেখছে খেলাটা, ভাই ওর এত হেভি লেগেছে। তোমাদের বললাম না যে নানান টাইপের জিনিস আছে, তো এখানে দেখো চকলেট ফকলেট নানান টাইপের জিনিস আছে খেলার জন্য। আমিও নিয়ে আসবো আমি একদিন বাচ্চাদের। দেখো ছেলেটা দেখো কি সুন্দর খেলা করছে বাইক নিয়ে, বাইকের গেম খেলছে। তার পাশে একটা বাচ্চা মেয়ে আছে, সেও খেলছে বাইকের গেম। হেভি মজা খেলতে হবে। ওর মা ওকে শিখে বলে দিয়েছিলো এভাবে এভাবে কর, দেখো খেলছে বাচ্চাটা সেইভাবে খেলছে। আমার তো সেই মজা লেগেছে, আমিও অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম কতক্ষণ। এখন যাচ্ছে অফিস দিয়ে, কারণ কৃষ্ণা বলছে ভাই আমার না পুরো ভালো লেগেছে, মনে হচ্ছে আমি খেলা করি, পুরো মজা এসে গেছে। ও বলছে বহুত মজা আয়া ভাই, खेलेंगे तो और भी मजा आएगा। और मैंने बोला भाई हाँ खेलने के बाद और भी मजा आएगा भाई, एक तो एक बार खेल के देख।